সম্মানিত ফেসবুক, ইউটিউব, টিকটক ভাইয়েরা, কেমন আছেন? তো আশা করি মেহেরবানিতে ভালো আছেন। তো আমি একটা ভিডিও তুলে ধরলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমি গ্রাম অঞ্চলে একটি বিটে সবজি চাষ করার জন্য আসছি। তো অলরেডি বেড়া দিয়েছি, আল্লাহর যদি হুকুম হয় আগামীকাল থেকে লো তোলার ধরবো, যেটারে কয় বেড, বেড তৈয়ার করব চারা রোপণ করার জন্য। যাই হোক বন্ধুগণ, তো আরেকটা জিনিস দেখাইতে চাই আপনাদেরকে, তো চলুন সাথে থাকুন। তো বন্ধুগণ, এমন একটা জিনিস দেখাইতে চাই আপনাদেরকে, সৌন্দর্য জায়গা দেখেন। এই যে এখানে খুব সৌন্দর্য জায়গা, গ্রাম অঞ্চলে এত সুন্দর জায়গা আমি আর কখনো দেখি নাই। হাওর এলাকায় শুধু হাওর আর হাওর। হাওর এলাকায় এত সুন্দর জায়গা দেখতে খুবই চমৎকার। তো বন্ধুগণ, এমন একটা জিনিস দেখাইতে চাই বলতে, ওই যে একটা জিনিস নৌকা দেখতেছেন, ওই যে নৌকাটা, নৌকাটা প্রায় 14-15 দিনে কাজটা অলরেডি করে ফেলাই দিছে। এমন মিস্ত্রি আনছে আজমিরিগঞ্জ থেকে। আমি জুম করে দেখাইতেছি বন্ধুগণ, নৌকাটা সাথে থাকেন। হ্যাঁ, ওই যে নৌকাটা, আমি একজনকে জিজ্ঞাসা করছিলাম, উনি বলছে 600 মনের নৌকা এটা। 600 মনি নৌকা অলরেডি 14-15 দিনে কাজ করে ফেলছে পাঁচজন মানুষ। হ্যাঁ, পাঁচজন মিস্ত্রি অলরেডি এটা বানাই ফেলছে। তো ওরার কথা মতো বুঝতে পারলাম বন্ধুগণ, নৌকাটা বানাইতে অনেক সময় লাগার কথা, কমপক্ষে 20 থেকে 22 দিন লাগার কথা। তো এরা অনেক কম সময়ে বানাই ফেলছে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য, দেখাইতে পারছি সৌন্দর্য জায়গাটা।